তোমার ভুলে শিক্ষক আশ্চর্য তুলে এই অনাচার মানছি।
আজকে উস্তিয়ানরা আমার ভাই বোন, বিশ্বের যারা চালক অর্থাৎ কর্পোরেট সেক্টর, তারা চাইছে যে শিক্ষাটা একেবারে বাণিজ্যিকরণ করে দিতে।
দিদি, আজকে আপনাদের মূল দাবি আর বক্তব্যটা কি?
ঢুকিয়ে দিয়ে যাদের সেই যোগ্যতা নেই সেই সব লোকেদের ঢুকিয়ে দিয়ে তারা যোগ্য লোকেদের
পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের একটি রায় হয়েছে, শিক্ষক যেখানে সারা দেশ জুড়ে প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা এই রায় দ্বারা প্রভাবিত হয়েছে।
বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলেছে যে সরকারি স্কুলগুলোতে নাকি পড়াশোনা হয় না, সেখানে নাকি শিক্ষক নেই, সেখানে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায় না।
প্রথম শ্রেণী থেকে আরম্ভ করে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে যারা টেট দিয়ে নিযুক্ত হননি তাদের প্রত্যেককে টেট দেওয়াটা বাধ্যতামূলক করা হয়েছে।
এই যে মিথ্যাচার, এই মিথ্যাচারগুলোর পেছনে সরকারের দায় হচ্ছে সব থেকে বেশি।
টেট অন্যথায় যদি তারা এই টেট পাস না করতে পারেন তাহলে তাদের চাকরি থাকবে না এবং অবসর পরবর্তী যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলোও রাজ্য সরকারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে।
কারণ আপনারা শিক্ষকরা জানেন যে শিক্ষকদের পড়ানোর থেকে আজকে বেশি তাদের কাজ করতে হয় মিড ডে মিলের কাজ, তাদের অন্য অন্য যে ক্লারিক্যাল কাজ এক একটি স্কুলে।
এই জিনিসটা আমরা মনে করছি অত্যন্ত অবিচার করা হচ্ছে, তার কারণ এটা আইনসঙ্গতও নয়।
ভুলে শিক্ষক আশ্চর্য তুলে এই অনাচার মানছি না, মানবো না। এই টেটের নামে মানহানি নীরব কেন দিদিমণি? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই টেটের নামে হয়রানি চালিয়ে ছিনিমিনি, এই অনাচার মানছি না, মানবো না।
শিক্ষার যে দুর্নীতি সেটা তো আমরা আমাদের পশ্চিমবঙ্গে তো দেখতেই পাচ্ছি এবং আপনারা প্রত্যেকে জানেন যে প্রত্যেকটা দুর্নীতির পিছনে কার হাত আছে।
আমাদের প্রাণপ্রিয় সংগঠন।
যার একটা অঙ্গুলির হেলন ছাড়া একটা গাছের পাতাও নড়বে না। কিন্তু আজকে আমাদের এই যে শিক্ষক সমাজ, আমরা যে রাস্তায় নেমেছি, যে কালা আইনের বিরুদ্ধে, যে সুপ্রিম কোর্টের যে রায়, যে টেট পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং সেইটায় পাশ না করলে আমাদের বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হবে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি।
এবারে আপনাদের সামনে তার সুচিন্তিত বক্তব্য পেশ করবেন আমাদের রাজ্য সভাপতি শ্রী সন্দীপ ঘোষ। সন্দীপ দা, আপনি যদি
কারণ আমরা যারা কুড়ি থেকে পঁচিশ বছর ধরে চাকরি করছি, প্রত্যেকটা সময়ের সাথে সাথে যে নিয়ম কানুন ছিল সেই নিয়ম কানুনের মধ্যে দিয়েই আমরা চাকরিটা যোগ্যতার সাহায্যে পেয়েছিলাম, যোগ্যতায় উত্তীর্ণ হয়েছিলাম বলেই সেই চাকরিটা আমরা তখন পেয়েছিলাম।
একটা ঘড়ি পাওয়া গেছে, যদি ঘড়িটি যার হবে ওনার দিয়ে নিয়ে যাবেন। একটি ঘড়ি পাওয়া গেছে। সন্দীপ দা, আমার
আজ কুড়ি পঁচিশ বছর পরে যদি এসে বলা হয় যে টেট পরীক্ষা দিয়ে তবে আমাদের এই কুড়ি পঁচিশ বছরের চাকরিটাকে বাঁচাতে হবে, এর থেকে দুঃখজনক ঘটনা বোধহয় আর কিছু হতে পারে না।
প্রিয় উস্তিয়ান ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন মিছিলে যোগদান করার জন্য।
এটারই প্রতিবাদে আজ আমরা কলকাতার রাজপথে নেমেছি উস্তিয়ানরা।
কিন্তু খারাপ লাগছে, মিছিল যত বড় হয়েছে আপনারা অনেকেই মিছিলের পর এমাথা ওমাথা চলে গেছেন, এটা কিন্তু ঠিক না।
এই যে আমাদের প্রতিবাদ, তা কলকাতা থেকে সুদূর প্রসারী হয়ে সেটা পৌঁছে দেব দিল্লিতে।
আজকে যে এই মিছিল।
রাজপথে নেমেছেন, আপনাদের দাবিটা কি?
আজকে প্রাইমারি টিচারদের টেট পরীক্ষা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে, এই রায়কে যাতে কেন্দ্র এবং রাজ্য সরকার এই রায়কে সুপ্রিম কোর্টে রিভিউ করে এবং পাশাপাশি লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভাগুলোতে যাতে এই যে অবিচার, এর বিরুদ্ধে যাতে তারা আইন প্রণয়ন করে, এই জন্য এই মিছিল আজকে করা হচ্ছে। এবং এই রাজ্য সরকার তারা এখনও সুপ্রিম কোর্টে এই মামলার রিভিউ করবার জন্য যায়নি, যদিও তামিলনাড়ু সরকার, উত্তরপ্রদেশের সরকার সুপ্রিম কোর্টে রিভিউ করবার জন্য গেছে, কিন্তু এই রাজ্য সরকার যেহেতু সব জায়গায় কাটমানি খায়, সেই জন্য তারা চেষ্টা করছে আবার এখানে টেট পরীক্ষা নিয়ে সেখান থেকে যাতে কাটমানি আদায় করা যায় এবং শিক্ষকরা যাতে কোনো আন্দোলনে না যেতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে দিয়ে যে আন্দোলন শিক্ষকরাও করছেন, সেই আন্দোলন থেকে তাদের বিচ্ছিন্ন করবার চেষ্টা করেছে। এই সমস্ত যে অন্যায় অবিচার চলছে তার প্রতিবাদেই আজকের এই মিছিল।
হয় যুদ্ধ শেষে আসবে, তাই সংগ্রাম চলছে, রাত থামবে না। তাই তো বলি, দাবি যদি ন্যায্য হয় যুদ্ধ শেষে আসবে, তাই সংগ্রাম চলছে, রাত থামবে না।
সারা ভারতবর্ষের চল্লিশ লক্ষ প্রথম থেকে অষ্টম শ্রেণী অবধি যারা চাকরি করে প্রত্যেকের চাকরি অনিশ্চয়তার মুখে। বলছে যারা টেট পাস নেই তাদের অবিলম্বে দু বছরের মধ্যে টেট পাস দিতে হবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকেই যে যার মতো চাকরি করেছি, তখন যেটা ছিল যে যোগ্যতার ভিত্তিতে চাকরি করার যেটা ছিল সেই যোগ্যতার ভিত্তিতেই ঢুকেছি। টেট চালুই হয়েছে দু হাজার বারোর পরে, তা আমরা ঢুকেছি কেউ দু হাজার ছয়, কেউ উনিশশো নিরানব্বই, তখন তো টেট ছিল না। তা সুতরাং এই কথাগুলো তো একদম মানে বিধিসম্মত না।
দাদা, আপনাদের যে এই ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে, কি বলবেন?
না, আমরা ওখানে আটকে যাব। আমরা রাজ্যপালের কাছে আমাদের দাবিপত্র জমা দেওয়ার আছে, টাইম আছে। আমরা তো অবশ্যই, আমরা তো শিক্ষক, আমরা তো কেউ হুলিগান না যে আমরা ব্যারিকেডটা ভাঙতে যাব।
দাদা, ডেপুটেশন জমা দেওয়ার পরে কি মনে করছেন যে আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হবে?
এরপর না, আমাদের দাবি একটা কথা বলি, আমাদের দুটো ধাপ লড়াই আছে। একটা রাস্তার লড়াই, আমরা এনসিইটি, আমরা অলরেডি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে আলোচনা করেছি, সেখানে আমরা চিঠি দিয়েছি। দিল্লিতে যে এমএইচআরডি ডিপার্টমেন্ট সেখানেও করেছি। এবং আপনারা জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে লড়াই করছি, আমাদের প্রধান পিটিশনার হচ্ছে বেলা সাহা। এখানে যারা দেখছেন অনেকেই পিটিশনার আছেন, অর্থাৎ রাস্তার আন্দোলন এবং আইনি আন্দোলন দুটো রাস্তা, দুটোর থেকেই আমরা আছি।
আজকে এই রাজপথে যে এত শিক্ষক নেমেছে, আপনাদের এই যে করুণ অবস্থা, এই জন্য আপনারা কাকে দায়ী মনে করেন?
এর জন্যে দায়ী হচ্ছে যে এনসিটি আছে, যারা সুপ্রিম কোর্টে সঠিকভাবে তারা তথ্য যেটা দেওয়ার কথা ছিল, যে রায়ের প্রেক্ষিতে এই এই রায় হয়েছে, সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, সেই রায়ে তারা ঠিকমতো তথ্য সরবরাহ করেনি বলেই আজকে এই অবস্থা হয়েছে। এর জন্যে কেন্দ্রীয় সরকার দায়ী। তাদের সকলকে প্রণাম জানাচ্ছি।
আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন।
পুলিশের এত কেন ভয় বা সরকারের এত কেন ভয় সেটা তো আমরা বলতে পারবো না।
থেকে নয়, পঞ্চাশ বছর ধরে পশ্চিমবঙ্গে এই কালচার চলছে, অন্য কোনো রাজ্যে নেই।
ওনারা সবসময় মনে করেন আমরা ওনাদেরকে আক্রমণ করতে যাচ্ছি, তাই জন্যই ওনারা আটকেছে।
ভারতবর্ষে ভারতবর্ষে অন্য কোনো রাজ্য নেই, রাজ্যে নেই, সেই কারণেই তাদের আজকে দেখুন যে আন্দোলন হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেখানে তারা আজকের এই জমায়েতের
সামনে ছাব্বিশে নির্বাচন আসছে, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কি এই নিয়ে একটুও ভ্রুক্ষেপ নেই যে তার নির্বাচনের ফলাফল কোনো রকম প্রভাবিত হতে পারে এই আপনাদের জন্য?
মমতা ব্যানার্জির এই নিয়ে মানে ভ্রুক্ষেপ আছে বলে আমার অন্তত মনে হয় না, কারণ আমার তো আমার তো আমাদের তো আমরা তো মনে হয় এটা বরং মনে করি, মানে উনি চাইছেন যে বেসরকারিকরণ ব্যাপারটা হয়ে যাক।
থেকেও বড় বড় জমায়েত করছে। তার কারণ কি? সেখানকার মানুষের সঙ্গে কখনো সরকারের বন্ধুত্ব হয় না। ছাব্বিশ হাজারের যে চাকরির কথা বলছিলাম, মুখ্যমন্ত্রী জানতো সবাই চাকরি যাবে, এবং ওই সাতই এপ্রিল ওখানে দাঁড়িয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলছে যে আমার plan A B C D E নাকি আছে, ওটা হচ্ছে কোড ল্যাঙ্গুয়েজ।
ছাব্বিশ হাজার চাকরি যেইভাবে পশ্চিমবঙ্গে, মানে এসএসসি দু হাজার ষোলো আপনারা সবাই জানেন যেভাবে বিপদের মুখে পড়েছে, যেভাবে শিক্ষক শিক্ষিকাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা বিপদের মুখে পড়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রচণ্ড অনিশ্চয়তায় ভুগছি।
এ মানে কি? এ মানে হচ্ছে অ্যারোগ্যান্স, মানে খুব দেখাবেন যে আমি ঔদ্ধত্য, হ্যাঁ আমি লড়ে দেখে নেবো আপনাকে, সেটা হচ্ছে প্ল্যান এ, তাতে কেউ বিশ্বাস করলো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিষয়ে কোনো হেলদোল আছে বলে এখনও অবধি আমরা বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রীরও নেই, শিক্ষামন্ত্রীও নেই। শিক্ষামন্ত্রী তো শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ পদ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার একটা বিবৃতি আমরা আশা করি, আমাদের অভিভাবক হিসেবে তার বিবৃতি একটা আমরা আশা করি, কিন্তু এখনো অবধি তিনি কোনো বিবৃতি দেন।
তারপরে প্ল্যান বি মানে হচ্ছে ব্লাফ, মানে উনি ব্লাফ দিয়ে মিথ্যে কথা বলে, এই যেমন বলেছেন দুর্গাপুরে নাকি মেয়েটি ডাক্তারি ছাত্রী রাত্রি বারোটার পরে বেরিয়েছিল, জলজ্যান্ত মিথ্যে কথা।
একদিন শুধু এসে বলেছেন আমি আমার আমার সংগঠনের লোকেদের সঙ্গে মিটিং করেছি, দেখা যাক কি হয়।
এর আগে তারপরেই বললেন, এক ঘন্টা বাদে বললেন যে আমার বক্তব্য ডিস্টার্ব
এরকম একটা গা ছাড়া মনোভাব কি একজন শিক্ষামন্ত্রীর তরফ থেকে আসা উচিত?
এখনই কি আপনারা আশাবাদী রয়েছেন মুখ্যমন্ত্রী আপনাদের পাশে এসে দাঁড়াবেন?
করা হয়েছে, আমি মেয়েদের বেরোতে বলিনি।
আমরা সবসময় আশাবাদী থাকি, আমরা সবসময় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করি, কেননা এই রাজ্যের সর্বোচ্চ অভিভাবিকা হিসেবে তার উপরে ভরসা আমাদেরকে করতেই হয়।
যখন আমরা দেখেছিলাম যে গত বছর আরজিকর কাণ্ডে ডাক্তাররা যখন আন্দোলন করছিলেন, উনি বলেছিলেন যে ডাক্তারদের উনি নাকি চাকরি খাওয়ার ব্যবস্থা করবেন, তারপরে তিনি বলছে ওটা এআই দিয়ে আমার গলা বদলে দিয়েছে।
তো আমরা মনে করি যে তিনি আমাদের এই বিষয়টা নিয়ে পদক্ষেপ নেবেন এবং অবশ্যই রিভিউ রিভিউ পিটিশনের দিকে যাবেন।
এই এই সেটিং ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই এনসিটি তোমার ভুলে শিক্ষক আত্মহত্যা তুলে এই অনাচার মানছি না, মানবো না। এই এনসিটি তোমার ভুলে শিক্ষক আত্মহত্যা তুলে এই অনাচার মানছি না, মানবো না। এই টেটের নামে মানহানি নীরব কেন দিদিমণি? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই টেটের নামে হয়রানি চালিয়ে ছিনিমিনি, এই অনাচার মানছি না, মানবো না।